পরকীয়া, আজকে আলোচনার বিষয় হচ্ছে পরকীয়া। আচ্ছা, আমরা একটু গুগলে সার্চ করে নিই যে পরকীয়া ইংরেজি কি। ইনফিডেলিটি বা পরকীয়া। পরকীয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেক তথ্য আজকে আপনারা এই ভিডিওতে পাবেন। পরকীয়া পৃথিবীর আদিম লগ্ন থেকেই পরকীয়া শুরু হয়েছে, অর্থাৎ একগামিতা, একগামিতার ভিন্ন রূপটাই হচ্ছে পরকীয়া। বর্তমানে পরকীয়া নিয়ে অনেক গবেষণা চলছে। তাই গবেষণার শীর্ষে যে নিউজটি সেটি হচ্ছে যে কোন প্রফেশনের মানুষজন মূলত পরকীয়ায় বেশি আকৃষ্ট হন। যাদের প্রফেশনে বেশি চাপ, কাজের চাপ যাদের প্রফেশনে বেশি, তারাই মূলত পরকীয়ায় বেশি আকৃষ্ট হন। তার ভিতরে প্রথম হচ্ছেন চিকিৎসকরা, দ্বিতীয় শ্রেণীতে আছেন শিক্ষকরা এবং তৃতীয় শ্রেণীতে আছেন সাংবাদিক, উকিল এবং বিভিন্ন প্রফেশনের মানুষজন। তবে আজকের এই পরকীয়ার বিষয়টি নিয়ে, আচ্ছা, আমরা হয়তো অনেকেই জানি না যে কখন কি কারণে আমরা পরকীয়ায় আসক্ত হই বা পরকীয়ায় নিমজ্জিত হই। পরকীয়ার আসলে স্পেসিফিক কোনো কারণ নেই, আবার অনেকগুলো কারণ এখানে আমরা দেখতে পারি যে সাধারণত হচ্ছে মানসিক অশান্তি, একাকিত্ব বোধ, সামাজিক ও সাংস্কৃতিক যে যে মানুষগুলো সবচেয়ে বেশি লনলি ফিল করে, একাকী বোধ করে, তারাই বেশি পরকীয়া আকৃষ্ট হতে হয়। আবার কেউ আছেন স্বভাবগতভাবে যাদের ক্যারেক্টার, যাদের ক্যারেক্টারই হচ্ছে নতুন নতুন ভাবে প্রেমে পড়া, অর্থাৎ যারা একা থাকতে পারেন না, তাদের প্রিয় একজন মানুষ আছেন, এই মানুষটা থাকা সত্ত্বেও তিনি পরকীয়া আকৃষ্ট হন বা পরকীয়ার প্রতি বেশিটা আকর্ষণ ফিল করেন। যুক্তরাষ্ট্রের একটি গবেষণা দেখা গিয়েছে যে পরকীয়া পুরুষের তুলনায় নারী বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, নারীরাই বেশি পরকীয়ায় বেশি আকৃষ্ট হন। কারণ নারীরা যখন একাকী বাসায় থাকে, কর্মব্যস্ততা থাকে না, তখন তিনি পুরুষ সঙ্গ চান। আর এই পুরুষ সঙ্গের জন্য বর্তমান যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপস রয়েছে, যেখানে ডেটিং অ্যাপস রয়েছে, এই ডেটিং অ্যাপসগুলো এর জন্য অনেকটা দায়ী। আমরা জানি ট্রয় নগরী ধ্বংস হয়েছে শুধুমাত্র এই পরকীয়ার কারণে। ট্রয় নগরীর যে সমূলে ধ্বংস হয়েছে, এই সমূলে ধ্বংস হওয়ার পিছনে হচ্ছেন পরকীয়া। আর পরকীয়ার কারণে আমাদের সংসার, সন্তান এবং সমাজ সবকিছু ধ্বংস হতে চলছে। আমাদের সমাজের সবচেয়ে ধ্বংসের মূল যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা বলে থাকি যে money is lost, something lost, health is lost, something lost, but character is lost, everything is lost. Because of আপনি যখন আপনার চরিত্র, এখানে চরিত্র বলতে কিন্তু শুধু পরকীয়ায় আসক্তি নয়, মানুষের চরিত্র যদি ডিফাইন করতে হয়, যে মিথ্যা কথা বলে সেও চরিত্রহীন, যে ঘুষ খায় সেও চরিত্রহীন, যে ধর্ম ব্যবসা করে সেও চরিত্রহীন, যে ভোট ডাকাতি করে সেও চরিত্রহীন, যে নারী আসক্তি আছে যার ভিতরে, অর্থাৎ পরনারী আসক্তি যার ভিতরে আছে সেও চরিত্রহীন। আপনার নারী আসক্তি খুব ভালো জিনিস, কারণ আপনি যদি আপনার নিজের স্ত্রীকে ভালো না বাসেন তাহলে আপনি কিন্তু অবশ্যই চরিত্রহীন হবেন। এজন্য নারী আসক্তিটা খুবই ভালো, তবে সেটা পরনারী নয়। একটা জোকস রয়েছে, জোকসটা হচ্ছে এরকম, ডাক্তার বলেছিলেন যে আপনার এই যে হার্টের সমস্যা, আপনার যে অসুস্থতা, এটি চিরতরে দূর করতে হলে আপনার জড়িয়ে ধরতে হবে, ভাবিকে জড়িয়ে ধরতে হবে দিনে তিনবার। এখন ভাবিকে জড়িয়ে ধরা, এখন সে ডাক্তার কিন্তু বলে দেননি যে কার ভাবিকে জড়িয়ে ধরতে হবে, নিজের স্ত্রীকে নাকি অন্যের স্ত্রীকে। নিজের স্ত্রীকে জড়িয়ে ধরলে এই রোগ কমবে এই কথা না বলার কারণে তিনি প্রতিদিনই জড়িয়ে ধরতেন, কিন্তু নিজের স্ত্রীকে নয়। পরকীয়া এমনই একটা সম্পর্ক যে সম্পর্কে আসলে ডেফিনেশনটা দেয়া মুশকিল। কখন কোন মানুষটা পরকীয়ায় আসক্তিতে আসবেন বা পরকীয়ার প্রতি আকর্ষণ বোধ করবেন এটা আসলে বলা মুশকিল। তবে পরকীয়ার কারণে যে অপরাধ সমাজে সৃষ্টি হয় তার ভিতরে অন্যতম অপরাধটি হচ্ছে ব্যভিচার, অ্যাডাল্টারি। পেনাল কোডের ভাষায় ব্যভিচার হচ্ছে এমন একটি অপরাধ যে অপরাধে নারীদেরকে কোনো শাস্তি প্রদান করা হয় না। ব্রিটিশদের এই তৈরি করা আঠারোশো ষাট সালের আইনে নারীদের কোনো পানিশমেন্ট নেই, যেখানে পানিশমেন্ট শুধুমাত্র পুরুষের। এক্ষেত্রে নারী নারীরা যদি পরকীয়া আসক্তি পরকীয়ার প্রতি আসক্তি চলে আসে, এক্ষেত্রে পুরুষের কি করণীয় আছে? পুরুষ কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবেন নারীর বিরুদ্ধে? এখানে পেনাল কোডে কোনো স্পেসিফিক সেকশন দেওয়া হয় নাই, কিন্তু পুরুষ চাইলে নারীর বিরুদ্ধে এই অভিযোগ আনতে পারবেন। আমরা যদি ফোর নাইনটি সেভেনটা একটু দেখি, যেখানে পাঁচ বছরের শাস্তির কথা বলা হয়েছে পরকীয়া আইনে। পরকীয়া আইনে নারীকে কোনো শাস্তি দেওয়া হয়নি কেন? আসলে নারীকে শাস্তি দেওয়া হয়নি এজন্যই, কারণ তৎকালীন সময় দুইশো বছর আগে কিন্তু ধরে নেওয়া হতো যে পরকীয়াটা শুধু পুরুষ করেন, নারী করেন না। কিন্তু বর্তমানে দেখা গিয়েছে যে পুরুষের তুলনায় নারীরাই বেশি পরকীয়ায় লিপ্ত হন। কয় মিনিট হয়েছে?